আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। টেকনো ট্রেডার্স ইউটিউব চ্যানেলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত। ট্রাম্পের যে ট্যারিফ আক্রমণ তার সম্পর্কে আমরা সকলেই জানি, কিন্তু আমি এখানে আপনাদের দেখাবো যে তারা কিন্তু একটা দারুণ ট্যাকটিক্স প্ল্যান করছে টোটালি ইন্ডিয়ান ইকোনমির বিরুদ্ধে যাওয়ার জন্য। ভারতের উপরে লাগিয়েছে 25% ট্যারিফ, বাংলাদেশের উপরে 20%, আর আমাদের যে শত্রু দেশ পাকিস্তান তার উপরে লাগিয়েছে 19%। কারণ কি? কারণ ভারতকে একটু পিছিয়ে রাখতে চায় trump. তো ট্রাম্পের এরকম ট্যারিফ আক্রমণের জন্য আমাদের এক্সপোর্ট যেটা আছে সেটা কিন্তু অনেকটাই ফল করবে 3 থেকে 3.5%-এর মতন, এবং জিডিপি গ্রোথেও কিন্তু একটা দারুণ নেগেটিভ ইম্প্যাক্ট আমরা দেখতে পাবো। এবার আমরা কথা বলবো যে এই যে সিচুয়েশন trump তৈরি করলো, এটা কি শুধু ইন্ডিয়ারই ক্ষতি হবে? না, ক্ষতি হবে কিন্তু আমেরিকারও, যার জন্যই কিন্তু trump একটা দারুণ চালাকি করেছে। এখানে দেখতেই পাচ্ছেন টেক্সটাইলের উপরে 25% ট্যারিফ জারি করে দিয়েছে অলরেডি, জেমস আর জুয়েলারির উপরেও 25% ট্যারিফ জারি করে দিয়েছে, অটো পার্টস, যে সকল অটো পার্টস আমরা এক্সপোর্ট করি ইউএসএতে, সেখানেও আমাদের 25% এক্সট্রা ট্যারিফ দিতে হবে। Chemicals, capital goods or electronics, সব জায়গাতেই আমরা কিন্তু 25% একটা ট্যারিফ দেবো এক্সট্রা। কিন্তু এই পিপিটিটা আপনি একবার দেখবেন যে এখানে কিন্তু trump দারুণ চালাকি করেছে। তারা ফার্মাসিউটিক্যাল, সেমিকন্ডাক্টর, ক্রিটিক্যাল যে মিনারেলস আছে এবং কপার, স্মার্টফোনস, কম্পিউটার, এই সব প্রোডাক্টে কিন্তু যে প্রিভিয়াস রেট 10% সেটাই কিন্তু রেখেছে। এখানে এখন একটা এক্সামশন আমরা দেখতে পাচ্ছি। কারণ কি, তারা জানে যে ইন্ডিয়া থেকে আমরা অনেক পরিমাণ ফার্মাসিউটিক্যালস প্রোডাক্ট, অনেক পরিমাণ ওষুধ কিন্তু নিই এবং আমাদের যারা নাগরিক আছে তাদের এই ওষুধগুলো প্রয়োজন। তো তাই জন্যেই জানে যে যদি আমি এখানেও 25% ট্যারিফ করে দিই তাহলে আর আমাদের নাগরিকরা কম পয়সায় ওষুধ পাবে না ইন্ডিয়ার কাছ থেকে। তো সেই জন্য এই জায়গাগুলোতে দেখতে পেয়েছেন trump চালাকি করে এগুলো এক্সাম করেছে। তো আমার যেটা মনে হয় এই যে সিচুয়েশনটা, এই যে ট্যারিফের সিচুয়েশনটা অবশ্যই একটা দিন অন্ত ঘটবে, কারণ ট্যারিফ যত বাড়বে ততই কিন্তু বিজনেসের জন্য খারাপ, সেটা যে কোনো দেশের জন্য, কারণ বিজনেস দুটো দেশের সাথে হয়, তো দুটো দেশের জন্যই কিন্তু খারাপ। আচ্ছা, এবার stockmarket এ আমরা কি সিচুয়েশন দেখতে পাবো? দেখুন, মার্কেট দারুণ ফল করে, যখনই ট্যারিফ হাই হয় বা ট্যারিফ হাইক আসে তখন কিন্তু মার্কেট ফল করে, ইনভেস্টার একটা প্যানিক সিচুয়েশনে চলে যায় যে ইকোনমিক্যাল কোনো গ্রোথ হবে না, আস্তে আস্তে গ্রো করবে, সো এখানে আমরা কেন ইনভেস্ট করবো, তার থেকে আমরা বন্ড মার্কেটে চলে যাই, ওকে, যেখানে আমরা একটা সিকিওর মানি পেতেই থাকবো। এবার এই যে ডেটটা 7th August, এটা আপনারা কিন্তু মনে রাখবেন, কারণ কি 7th August থেকেই কিন্তু এই ট্যারিফটা জারি হচ্ছে। ওকে, ট্যারিফ কত পার্সেন্ট লাগবে সেটা তো আমরা জানতে পেরে গেছি 25%। অনেকেই বলছে যে 1 অগস্ট থেকে, না, 1 অগস্ট থেকে নয়, এখনও এটা চলছে, যেটা পুরনো 10% সেটাই চলছে, ঠিক আছে। এই যে 25%-এর গল্প, এটা কিন্তু 7th August থেকে চালু হবে এবং আপনারা সকলেই নজর রাখবেন 7th অগস্টের মার্কেটটা কেমন থাকছে, যে ট্যারিফ যেদিন থেকে লাগছে সেদিন থেকে মার্কেট কেমন কি থাকছে। আপনারা চাইলে 8 অগস্ট এটাও অবশ্যই নজরে রাখবেন। তারপর আপনারা চিন্তা করবেন যে মার্কেটে আমরা ইনভেস্ট করব কি করব না। তো অবশ্যই এই দুটো date 7 August and 8 August অবশ্যই মার্কেটটাকে ভালোভাবে ওয়াচ করবেন, তারপরে আপনারা ডিসিশন নেবেন। আশা করছি ভিডিওটা থেকে নতুন কিছু জানতে শিখতে পারলেন। অবশ্যই পাশে থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।